আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন হচ্ছে। বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়ার জন্য যে ধরনের অপপ্রচার হচ্ছে এটা নিতান্তই হাস্যকর। যে কোনো সচেতন নাগরিক চোখ বন্ধ করে জানে যে বাংলাদেশে কি পরিমাণ সিন্ডিকেট এবং কি পরিমাণ চাঁদাবাজি হয়। আজকে এই যারা এই অপপ্রচারগুলো করছে এবং আন্দোলন করছে যে বন্দরগুলো বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া যাবে না, আমার মনে হয় এরা আসলেই এই সিন্ডিকেটের সদস্য বা চাঁদাবাজির সদস্য। এরা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য আজকে এটা নিয়ে ভেটো দিচ্ছে। বিশ্বে যেখানে উন্নত সকল দেশ, সিঙ্গাপুর, চায়না, ইন্ডিয়া এবং অত্যাধুনিক যে বন্দরগুলো আছে, এরা অপারেট করে হচ্ছে বিদেশি কোম্পানি দ্বারা, তাহলে বাংলাদেশের কেন ভাই? সিঙ্গাপুরের স্বাধীনতা যদি খর্ব না হয়, চীনের স্বাধীনতা যদি খর্ব না হয়, ইন্ডিয়ার স্বাধীনতা যদি হুমকি না পড়ে, তাহলে বাংলাদেশের কিসের স্বাধীনতা হুমকি পড়বে? এই সকল সিন্ডিকেটের জন্যই আজকে দেশের এই অবস্থা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দল এইটা নিয়ে রাজনীতি করছে। আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষের কথা চিন্তা করেন, দেশের মানুষের স্বার্থের কথা চিন্তা করেন, দেশের অর্থনীতির কথা চিন্তা করেন ভাই, তাহলে এখানে তো কোনো ভেটো দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে দেশবাসীকে অনুরোধ করব, আপনারা সচেতন হন। এই সকল সিন্ডিকেটের মুখোশ আজকে উন্মোচিত। আপনারা চিনুন কে অরিজিনাল দেশকে ভালোবাসে, কে দেশের ভাগ্য পরিবর্তন করতে চায়। দেশের অর্থনীতি ভাগ্য পরিবর্তন হলে প্রতিটি সাধারণ জনগণের ভাগ্য পরিবর্তন হবে। লিখে রাখুন, আপনি চান বা না চান, দেশের অর্থনীতি পরিবর্তন হলে অবশ্যই তার প্রভাব বাংলাদেশের প্রতিটা মানুষ পাবে। তো রাষ্ট্রীয় স্বার্থের কথা চিন্তা করে এমন কোনো কাজে ভেটো দিবেন না যেখানে আমরা স্পষ্টভাবে সাধারণ জনগণ চিনতে পারি যে আপনারা দেশের কল্যাণের বিপক্ষে, আপনারা সিন্ডিকেট চালান। তো আশা করি বাংলাদেশের মানুষ সচেতন, ভবিষ্যতে আরও সচেতন হবে। বাংলাদেশ একদিন সোনার বাংলাদেশ হবে। ভালোবাসি বাংলাদেশ।